আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, আমি আজ গাছ থেকে কাঁঠাল পেড়ে আপনাদেরকে কাঁঠাল রান্না করে দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে।
লাল লাল কাঁঠাল।
কড়াইটা বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সরিষার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। শুটকি মাছগুলো ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেলের উপরে ভেজে নেব। লইটা শুটকি মাছগুলো দেখুন লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসঙ্গে বাটা দিয়ে দেবো, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো। এবারে মশলাটা মাছের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার তেলের উপরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু পানি দেবো। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। কাঁঠালটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিভাবে তেল ফুটছে। এবার আমি কাঁঠাল দিয়ে দেবো। কাঁঠালের এঁচোড়টা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। এঁচোড়ের বিচিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি কাঁঠালের এঁচোড়টা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, দেখলেন তো আমি গাছ থেকে কিভাবে কাঁঠাল কেটে একদম গোশের মতো করে রান্না করলাম। গরুর গোশকেও হার মানিয়ে দেবে এভাবে কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না করে খেলে। রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বসে অবশ্যই, যেহেতু এখন কাঁঠালের খুব সিজন, রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।